আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আল্লাহ রাব্বুল আলামিন আমারে সাতটা জিনিস দান করছইন। আমার কুরাইশর মধ্যে আল্লায় সাতটা জিনিস আপনার দান করছইন। কয়টা? সাতটা জিনিস আপনার কুরাইশর তফসির আনছইন। এর মধ্যে একটা অইলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমারে কুরাইশর মধ্যে সাতটা ফজিলত আল্লায় দান করছইন। এর মধ্যে একটা অইলো, मैं कुरैश में हूँ, আমি রাসূলুল্লাহ কুরাইশ বংশর মধ্যে জন্ম নিলাম। জোরে বলো সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ কোন বংশ? কুরাইশ বংশ। আল্লাহর হাবিবে ফরমায়, আমারে আল্লায় সাতটা জিনিসর ফজিলত দিছইন কুরাইশর মধ্যে। এর মধ্যে একটা অইলো, আমি রাসূলুল্লাহ কুরাইশো জন্মগ্রহণ করছি। কউক্কা সুবহানাল্লাহ। 2 নম্বর কিতা? এই কুরাইশর মধ্যে আল্লায় নবুয়তি দান করছইন। আমাদের নবী জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বংশর নবী? কুরাইশ বংশর। আল্লায় কুরাইশ বংশর মধ্যে নবুয়তি দান করছইন। এইন কে যানে নবী বানাইলা, এইন আর কেউ নায়, আমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর বাদে হেজাবতুন মে হয়, পর্দা, পর্দা আছে না নি? পর্দা দেওয়া অইছে না নি? আজকে মুসলমান পর্দার ভিতরে আছইন নি সাব অকল? জি, মাতইন না। মুসলমান পর্দার ভিতরে নাই, আছইন খুব কম। এর বাদে রাসূলুল্লাহ ফরমায়, জমজমর পানি যারা খাবাইবা, এরা অইলা কুরাইশ বংশর মাঝে। কউক্কা সুবহানাল্লাহ। ইটা রাসূলুল্লাহরে আল্লায় ফজিলত দান করছইন না নি, কইন চাই জি? জমজমর পানি কানো মিলে? হাইলাকান্দি টাউনো মিলবো নি? মাতইন না, কানো মিলবো? বাইরে মানুষ যখন হজর মধ্যে যায়, বায়তুল্লাহ শরীফ তওয়াফো যায়, আওয়ার সময় যে পানি আনে, এই পানির নাম অইলো জমজমের পানি। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, আল্লায় জমজমর পানি খাওয়াইবার মালিক, আল্লায় দায়িত্ব একমাত্র আল্লায় কুরাইশ বংশর মধ্যে দিলাইছইন। জোরে বলো সুবহানাল্লাহ। এর বাদে আসহাবে ফিল के खिलाफ अल्लाह ताला ने उनकी मदद फरमाई। আসহাবে ফিল আপনারার জানা আছে, আসহাবে ফিল আপনারার জানা আছে। একজন বাদশা জমিনো ছিল, যে বাদশার নাম অইলো আব্রাহা বাদশা। নাম জানা আছে না নি? সূরা ফিলর তফসিরর মধ্যে গেলে পাইবায় আব্রাহা বাদশা।
এই সময় কোরাইশে তাদের সঙ্গে যুদ্ধ করছইন, করছইন কিনা? বায়তুল্লাহ শরীফ আপনার হেফাজত করছইন। আল্লাহ রাব্বুল আলামিনে এমন ধরনের সাহায্য দান করলা, তায়রান আবাবিল, এক একটা পাখি আল্লায় দিছইন। আবরা বাদশায় আল্লাহর ঘর, বায়তুল্লাহ ঘর ধ্বংস করার লাগি শত শত অস্ত্র লইয়া, আপনার জন্তু জানোয়ার সওয়ার অকল লইয়া আগুয়াইছিল যে বায়তুল্লাহ শরীফ ধ্বংস করা যাইতো, করা যায়নি? আল্লায় ধ্বংস করাইছইন নি? না, কুরাইশে সাহায্য করছইন। আর আল্লায় কিতা করছইন? তৈরান আবাবিল, আবাবিল পাখি ছাড়িছইন। আর পাখি দো টুটো দুইটা পাত্তর নানি কইন চাই? দো ফাওত আর একটা টুটো একটা পাত্তর। আইয়া পাত্তরগুলা কোন পাখিয়ে কোন হাতির মাউতর উপরে ছাড়িতা, মাথাত ছাড়িছইন, আর মাউতর পেটেদি গিয়া, তলেদি গিয়া, হাতির পেট ফাড়িয়া তলেদি বারইছে, বারইছে না নি কইন চাই? অউ কইতরা রাসূলুল্লাহ যে আল্লাহ রাব্বুল আলামিনে সাহায্য করছইন কুরাইশ বংশরে, কুরাইশ বংশর কারণে আর আল্লাহর মদদ অওয়ার কারণে, আল্লাহর সাহায্য থাকার কারণে আবরা বাদশারে আল্লায় ধ্বংস করছইন। জোরে কইন সুবহানাল্লাহ। আলাম তারার তফসিরো গেলে ইটা লম্বা তফসির আছে, আপনারার জানা আছে। এর বাদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, এই কুরাইশ বংশ এখানে কম নায়, 10 বছর পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করছে। এই সময় অন্য কেউরর আর ইবাদত করছইন না। জোরে কইন সুবহানাল্লাহ। কুরাইশ বংশ প্রথম কত বছর আল্লাহর ইবাদত করছইন? থুড়া মাতইন না সাব অকল। 10 বছর। ই সময় আর কেউ ইলা আল্লাহ আল্লাহ করছলা নি? আর কেউ আছলা না। এর বাদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নে কিতা করলা? কোরআন শরীফর মাঝে এক সূরা নাজিল করছইন, যে সূরার নাম অইলো সূরা কুরাইশ। এই কুরাইশর এত ফজিলত, এত বরকত আল্লাহ রাব্বুল আলামিনে দান করছইন। এর কারণে আমার বুজুর্গগণ, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, আল্লাহ রাব্বুল আলামিনে কুরাইশে ভুকর সময় খানিটা খাবাইলা। এর কারণে যে মানষে জমিনো আল্লাহর খানি খাইবো, আল্লায় রিজিক দান করবা, তার জন্য উচিত অইলো, তার জন্য দায়িত্ব অইলো, এই জমিনো আল্লাহর আপনার ইবাদত করিলাইতো। করইন নি? মনে হয় আপনারার বেশ ভালা লাগের না। হ্যাঁ, মাত বুঝা যার না। আমারও গলা ভাঙ্গা, আমি খুব পেরেশানি। আর আইজ মাইক ইগু অইলো হাইলাকান্দির মাঝে দুই তিনটা মাইক অইলো টপ মাইক, অলা নায়? এর মাঝে এক মাইক অইলো আপনার মাসুম মাইক, আর এক মাইক আমার লস্কর মাইক, অলা নায়? কিন্তু আইজ আপনারা সারায় তো 144 জারি করিলিছো, তুমার মাইকে কিতা করে? আসলে আপনারা জানোয়ারে ডারে বেড়া করে।
ওলা নানি কইন চাই, তান মাইকর কুনু বেড়া নাই। আর ও জেনারেটরর দুর্বল বেড়া থাকায় মাইকে আমরারে নষ্ট করের, ওলা নানি কইন চাই। তে যাও, আপনারা বেজার অইবা না। আল্লাহ রাব্বুল আলামিনে যে মানষরে সাহায্য করইন, আল্লায় মানষরে ভুকর সময় খানি খাওয়াইন, বিপদর সময় আল্লায় আমন দেইন, সাহায্য করইন, হেফাজত করইন, এরার লাগি জরুর অইলো কিতা করতায়? বলে, এই জমিনো আল্লাহর ইবাদত করতা। জুরে কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, अल्लाह ताला ने कुरैश को जो भूख में खाना खिलाया, এর মধ্যে বিভিন্ন ধরনের ফজিলত আছে। 1 নম্বর অইলো, আল্লাহ রাব্বুল আলামিনে কুরাইশর জন্য বায়তুল্লাহ শরীফ আপনারে দান করলা। বায়তুল্লাহ শরীফর মধ্যে তারা জমিনর মধ্যে ইবাদত করতেছইন, তারা জমিনর মধ্যে খায় কারবার, গরমর সময় কোন জাগার মধ্যে, শামর সময় আর ঠান্ডার মৌসুম এমনর মধ্যে কারবার করইন। বাইরে অখান তনে তুমি কলিকাতা যাইবায়, যাইন নানি? হামসফরে যাইন নানি? এয়ার ইন্ডিয়ায়, স্পাইস জেটে তুমি যাইবায়, কিন্তু তুমার রাস্তার মধ্যে কুনু আমন নাই, আছে নি? কোকড়াঝাড় ছাড়ার বাদে যদি ফট্টাং লইয়া বেরিলাই, আমন আছে নি? ড্রাইভার থাকবো নি? ড্রাইভারে আইয়া কইবো নি, "না, এরা এসি টিকিট করছইন, তুমরা হরি যাও"? মাতইন না, অইতো নায়। আল্লায় কইতরা, কুরাইশরে আমি আল্লায় ওলা আমন দিছি, এরা শামো যাইতো, আবার শামো তনে তিজারতর মাল আসবাব লইয়া আবার যখন আইতো, রাস্তার মাঝে কুনু ধরনের কুনু অসুবিধা অইতো না, কুনু বিপদ আপদ, চুরি ডাকাতি, মার্ডার, খুন ইত্যাদি এই ধরনের যত জিনিস আছে, ইতা সারা তনে আমি আল্লায় তারারে কিতা করলাম? আমন বানাই দিলাম। জোরে কউক্কা সুবহানাল্লাহ। এরপরে আমার বুজুর্গগণ, আল্লাহ রাব্বুল আলামিনে এই জমিনের মধ্যে একজন নবী, কুরাইশ বংশর মধ্যে নবী আল্লায় দান করছেন, দু জাহানের বাদশা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লায় দান করছইন। এই নবীর উপরে কিছু মানষে ঈমান আনছইন, আর কিছু মানষে নবীরে জমিনো নবী মানছইন না, মানছইন নি? কিছু মানষে জমিনো নবীরে নবী হিসাবে কুনু সময় মানছইন না। মানুষ দ্বীন ইসলাম তনে বার অই যায়। অউ সময় হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে তাদের জন্য বদদোয়া করছইন। কিতা করছইন? আল্লাহর হাবিবে বদদোয়া করছইন, আয় আল্লাহ, এরার উপরে যারা মানের না, মিথ্যাবাদী অকল, আপনে মনি রব্বুল আলামিনে এরারে 7 বছর অভাব অনটনর মধ্যে ফালাইয়া বরবাদ করিলাও। কয় বছর? 7 বছর। যেভাবে হযরতে ইউসুফ আলাইহিস সালামর জমানায়, ইউসুফ আলাইহিস সালামর জমানার মধ্যে 7 বছর জমিনো অভাবে দেখা দিছিল, দেখা দিছিল না নি? হযরতে ইউসুফ আলাইহিস সালামর ঘটনা আপনারার জানা আছে। হযরতে ইউসুফ আলাইহিস সালামর জমানার মধ্যে একবার নায়, দুইবার নায়, 7 বছর জমিনর মধ্যে অভাবে দেখা দিছিল। এইভাবে রাসূলুল্লাহ দোয়া করছইন, "আয় আল্লাহ, আমারে যারা মানতরা না, এরারে আপনে মওলায় জমিনো 7 বছর আপনে অভাব অনটন দিয়া রদ করিলাও।" কয় বছর? 7 বছর। নবীজিয়ে দোয়া করছইন। এর বাদে এই 7 বছর অভাব অনটন আইলো, আওয়ার কারণে জমিনো যত জিনিস আছলো সমস্ত ধ্বংস অইগেছে। জমিনো যত জিনিস আছলো, সমস্ত জিনিস আপনার জমিনো খতম অইগেছে। তখন তারা কিতা খাইছে? যত জানোয়ার আছলা, জানোয়ার মারা গেছে, ইতার খাল যেটা আছলো, এই খাল আনিয়া তারা খাইছইন। জোরে কও নাউজুবিল্লাহ। জানোয়ার মরি গেলে পচি যায় না নি? জানোয়ারর নবীর বদদুয়ার কারণে তারা জানোয়ারর খাল খাইছইন, খাল খাইয়া তারার জীবন বাঁচাইছইন। এর বাদে কিতা করছইন? মরা মানুষর খাল খাইছইন, মরা মানুষর খাল খাইয়া সামান্য সামান্য প্রাণটা রক্ষা করছইন। আল্লাহর হাবিবর বদদুয়ার কারণে আল্লায় একবার নায়, দুইবার নায়, আল্লায় 7 বছর পর্যন্ত ই জমিনর মধ্যে আল্লায় মুসিবত দিয়া দিছইন। এর বাদে আবু সুফিয়ান আইছইন, আইয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আপনে তারার লাগি দোয়া করউক্কা, ইতা বরবাদ অইয়া আছইন, আপনে দোয়া করইন, আপনে যুদি দোয়া করইন, আপনার দোয়ার কারণে আল্লায় ই জমিনরে শান্তির জমিন বানাইবা।" এরপরে আমার বুজুর্গগণ, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে দুই হাত তুলি আল্লাহর দরবারো দোয়া করছইন, "আয় আল্লাহ, আমি রাসূলুল্লাহ দোয়া করিয়ার, আপনে মনি রব্বুল আলামিনে এই জমিনর মধ্যে রহমত এবং বরকত নাজিল ফরমাও।" জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে যেমনে দোয়া করছইন, অউ সময় দেখা যায় আল্লায় জমিনর মধ্যে মেঘ দেওয়া আরম্ভ করছইন, যে মেঘর কারণে এই জমিনর মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল অইগেছে। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইন, সাতটা ফজিলতর মধ্যে আরেকটা ফজিলত আল্লাহ রাব্বুল আলামিনে এই কুরাইশর মধ্যে দিয়া দিছইন, এর মধ্যে কিতা অইলো? আল্লাহর হাবিবে ফরমাইন, আল্লায় কুরাইশ বংশর মধ্যে জমিনো দল বেতা বেমার কুনু সময় দিছইন না। জোরে বলো সুবহানাল্লাহ। খুলি বেমার, দল বেতা বেমার চিন পাইছইন নি? মাতইন না।
আত পাও কাটিলে, জ্বলিলে, মানে কইন না নি বইটা খাইও না, হে, ডিম খাইও না, খাইলে কিতা অয়? দল বেতা বেমার অই যায়। ডিম খাইও না, অথবা হুরু হুরুতায় যদি মার উরো খায়, ই মায়ও তুমি ডিম খাইতায় না। ডিম যদিও খাও না, আর শেষ তো 9টা বাজি আসছে, বুঝাও, আপনার 10টায় শেষ তো, বুঝাইছি? ওই হইয়া 10টায় শেষ, আবার নমাজ পড়িছইন না। আর বেটিন্তর কথা তো আইজ লীলা তৈত না, বুঝাইছে? আরেকদিন আইলে অইবো ইনশাল্লাহ। আমি আবার থুড়া রইছে কইয়ার, আপনারার বুরা লাগে নি? মনে হয় বুরা লাগে। এক তো আমি তো বইয়া পারি না, আর এখন উবাইলে কোরআন শরীফ তলে পড়ি যাইবো, আটুর তলে, আরেক মুসিবত। আর চাইরো বায় মুসিবতে সারা হ্যাং করি থইছে। তে আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইন, আল্লায় কুরাইশর মধ্যে আমারে ওলা ফজিলত দান করছইন যে কুরাইশ বংশর মাঝে আল্লায় দল বেতা বেমার দিছইন না। জুরে কও সুবহানাল্লাহ। আমরার মাঝে কিছু বেটাইন্তর অউ মাত অখান তফসিরর বাইরা কইয়ার, খেয়াল করিও, আল্লায় বাদে কইবা তাইন মনে ছানি লইছইন। হে, আমি তফসির অইলো এক জিনিস, যে সূরা যে আয়াতের ভিতরে লইতা অইলা না, ইনো আলিম অকল মওজুদ। এর কারণে আমরার মাঝে আমি গতবার আপনারার ইনো খুঁটিমুটি হিসাবে তফসির করছিলাম সূরা হুমাজা, ওয়াইলুল লিল নানি কোন চাই, হুমাজাতিল লুমাজা, আইবার চুগলগিরির তফসির আমি করিলাইছি। এর বাদেও কথা প্রসঙ্গে আইছে, দল বেতা মাত নিয়া, দল বেতা অখান ইরাই দিছে। আমরার মাঝে এক গুরু মানুষ আছে না, বিয়ার বাঙ্গানি দেইন। আচ্ছা, তার আর কুনু দুশমনি নাই। ভাড়া খরচ করি কাটলিছড়া বলদা বলদি যাইবো, গিয়া কইবো, "ভাইরে, আমি আইছি বাউরঘাটর ধার তনে, ইবায় নাই, হবায় ইবায়।" বুলে, "কিতা অইছে?" বুলে, "ফুয়া গুয়ার নষ্ট করিস না।" বুলে, "কিতা?" বুলে, "পয়সা কড়ি আমারে ভাড়া দিবার কাম নাই, ভাড়া উড়া কুন্তা দিও না, কিন্তু আমি কইয়ার তুমি ই জাগাত গিয়া নষ্ট অইও না।" বুলে, "কিতা?" বুলে, "ফুড়িগু দেখছো খাটিছে নি?" বুলে, "জি অয়, খাটিছে।" বুলে, "ইগুর আটুর উপরে দল বেতা।" কও, নাউজুবিল্লাহি মিন জালিক। ইগে ইনো দল বেতা দেখলো কিলা? হে, অউ তো উচিত আছলো না নি, লাইলনর রশি দি গুয়া গাছর লগে বান্ধিয়া পিটিতায়। মাতো না? ইগে ইনো দল বেতা দেখলো কিলা? ইগে দল বেতা দেখছে তে তো হেও কিছু দৌড়াদৌড়ি করছে না নি, মাতো না? বড় শয়তান হে না নি? হে, ইতায় গিবত কররায়, শেকায়ত কররায় আর গু খারা গরুয়ে কারে সমান। বুঝাইছো নি? এর কারণে রাসূলুল্লাহ ফরমাইন, "আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা।" সবতনে বড় গুনাহ অইলো, আমরা জানি জমিনো জিনার কাম, জিনা করলে ই গুনাহ আল্লায় মাফ করে না, কিন্তু নবীজিয়ে কইতরা, "আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা।" গীবত অইলো জিনা তনে আরো বত্তরি কাম। জুরে কও, নাউজুবিল্লাহি মিন জালিক। এর কারণে আমার বুজুর্গ খেয়াল করিও, আইজ আপনে এক বেটার ফুড়ি বাঙ্গানি দিবায়, 3 দিন বাদে তুমার ফুড়ি বিয়া দিতে আরো নয়গে বাঙ্গানি দিবা। ইটা বদলাই জমিনো আছে, আছে না নি? কোন চাই? দল বেতা থাকলেও তুমি কইতায়, "আল্লাহ, আল্লাহ, সরকুমালিরে উদ্ধার কর।"
আর না, ই কাঠ মিস্ত্রি করি খাইতো কিলা, আর এগুন বেচিতো কিলা, তুমি যেলা লাগে সাহায্য করতায়। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইন, যদি দুই মানুষের দরবার লাগে, আর ইখান মীমাংসার লাগে, যদি কম্প্রোমাইজ করার লাগে, মিছা মাতা লাগে, মিছা মাতিয়াও যদি দরবারটা মীমাংসা করি দিলাইতায় পারো, আল্লাহ রাব্বুল আলামিনে তুমার নামায়ে আমলো অনেক ধরনের সওয়াব আল্লায় দান করবা। জোরে বলো সুবহানাল্লাহ। আমার বুজুর্গ, ইখান অইলো মসজিদ উপলক্ষে, মসজিদ সংলগ্ন তাফসীরুল কোরআন মাহফিল। আর মসজিদ খান আল্লাহর ঘর নানি কইন চাই জি। আর আল্লায় কোরআন শরীফো কইছে, "ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত।" তুমরা কিতা করো? ও ঘর বায়তুল্লাহ, আমি আল্লাহর ঘরো ইবাদত করো, ইবাদত করতায়। এখন নমাজ পড়ার সইজদাত গিয়ালে যদি দেখো, আপনার 13 নম্বরি সেন্টি তো আছে, কপাল ফাটাইলেই বলেন কওছাই। 14 এমএম আছে নায়? ইখান তো প্লাস্টার অইতো নায়, আরো কাম কাজ আছে নায়? আল্লাহ ওয়াস্তে হিসাবে আল্লাহর ঘরো যদি পারইন, তে থুড়া থুড়া সাহায্য করার চেষ্টা করবা। ইলা কুনু ভাই আছইন নি যে আমি আল্লাহর ঘর, মসজিদর ঘর খানো 1000টা টেকা দিতাম, এখন থাকলে দেখুয়া, আর যদি থাকে না বাদে দিতা পারবা, অসুবিধা নাই। একজন ভাই আতখান তুলা মারো, আমি দোয়া করমু, আল্লায় তুমার অভাব অনটনরে দূর করবা। আল্লায় যেলা ই কুরাইশ কইছইন, ইলাফিহিম আল্লাযী আতআমাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লায় এরারে কুরাইশে যেলা আমন দান করছলা, ভুকর সময় খানি দিয়া দিছলা, রিজেক দিছলা। আমি দোয়া করমু, আল্লায় আল্লাহ তুমার আফত বিপদ মুসিবত, আল্লায় বলা মুসিবত দূর করবা, আল্লায় তুমারে আমন হিসাবে জমিনো রাখবা। এক মানষে দেখি আল্লাহর ঘর, মসজিদর ঘর, বায়তুল্লাহর লগে কানেকশন, অউ ঘরো 1000টা টেকা একজন মানষে দেও। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
রাজন।
আল্লাহ তুমার বন্দা আমার ভাই রাজন ভাই হোক, হোদারো নয়। চিন পাইছো নি? কসমেটিকর দোকান। জি, জি। তানি নো, ওটা মিলে মিলে না। আল্লাহ তুমার বন্দা আমার রাজন ভাই, আমার রাজন ভাইরে 1000টা টেকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তুমার বন্দার মা বাবার হায়াতরে বাড়াই দেও। খাই কারবার ব্যবসা বাণিজ্যর মধ্যে বরকত দান ফরমাও। আল্লাহ তুমার বন্দারে আপনে আমনর মধ্যে রাখিও, হায়াতর মধ্যে বরকত আপনে মওলায় দান ফরমাও, সারায় কও আমিন। 2 নম্বর কুনু ভাই আছো নি? 2 নম্বর, মাশাআল্লাহ ভাই, আমি যে বাড়ি ভাত খাইছি না আপনার, আয় আল্লাহ, তুমার বন্দা জনাব নজরুল ইসলাম সাবর ছেলে, আমার ভাইরে 1000টা টেকারে আপনে মওলায় কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আপনার বন্দায় শাহারুল আলম সাবরে 1000টা টেকারে কবুল ফরমাও। আল্লাহ, তুমার বন্দায় যে আশায় যে নিয়তে দান করছইন কবুল ফরমাও। এক এক টেকার বদৌলতে খানদানর এক একজন মুর্দেগানরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আপনার বন্দার মা বাবার হায়াতরে বাড়াই দেও। একজন ভাই দুনিয়া তনে বিদায় নিছইন, তান ভাইর কবর আপনে মওলায় জন্নতর বাগান বানাই দেও। সারায় কও আমিন। 3 নম্বরে কোন ভাই আছো? হাত তুলা মারো।
এখলাস ডাক্তার।
আল্লাহ, তুমার বন্দা আমার ভাই ডক্টর এখলাস উদ্দিন সাবর 1000টা টেকারে আপনে মৌলায় কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, তোমার বন্দার কায় কারবার ব্যবসা বাণিজ্যর মধ্যে বরকত দান ফরমাও। আপনার বন্দার দুনু জাহানর জীবনরে রোশন করিয়া দেও, সারায় কও আমিন। 4 নম্বরে কোন ভাই আছো? আতখান তুলা মারো, সময় কমি গেছে। 4 নম্বরে কোন ভাই? মাশাআল্লাহ, ভাই নাম কিতা? আল্লাহ চিন পাইতরা তো?
নাম জানি।
ও, বাদে ফাউরি লাইলে বেড়া। আল্লাহ, তোমার বন্দা 4 নম্বরে আমার ভাই, তোমার কুদরতি লিস্টর মধ্যে, ডায়েরির মধ্যে তোমার বন্দার নাম আছে। আল্লাহ, তোমার বন্দারে আপনে মৌলায় সাহায্য ফরমাও, তোমার বন্দা যে আশায় যে নিয়তে দান করছেন কবুল ফরমাও। এক এক টেকার বদৌলতে খানদানর এক একজন মুর্দেগানরে মাফ করি দেও, সারায় কও আমিন। 5 নম্বর কোন ভাই আছো নি? 5 নম্বর, 5 নম্বর একজন ভাইয়ে দেও, আমি দোয়া করমু, আল্লায় তোমারে দুনিয়া আখিরাতর মধ্যে সাহায্য করবা, আল্লায় অভাব অনটন তনে দূর করিয়া রাখবা, তোমার আনেওয়ালা আফত বিপদ বলা মুসিবত তামাম তনে আল্লায় হেফাজত করবা। 5 নম্বর একজন ভাইয়ে আত তুলা মারো, 5 নম্বর, 5 নম্বর একজন ভাইয়ে আত তুলা মারো। 5 নম্বর আমি একজন ভাই দেখি, কোন ভাই আছো, আতখান তুলা মারো। আমি দোয়া করমু, আল্লায় তোমার মা বাবার হায়াতরে বাড়াই দিবা, আর যদি মারা যায়, আল্লায় তাদের কবর জন্নতর বাগান বানাই দিবা, সারায় কও আমিন। 5 নম্বর নাইনি? 5 নম্বর নাইনি একজনও? মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ভাই, নাম কিতা? মাহমুদুল ভাই।
আল্লাহ, তোমার বন্দা আমার ভাই মাহমুদুল আলম সাবর 1000টা টেকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, তোমার বন্দা যে আশা যে নিয়তে দান করছেন কবুল ফরমাও। তোমার বন্দার মার খানদান, বাবার খানদান, নানার খানদান, নানির খানদান, খানদান বখানদান তামামরে মাফ করিয়া দেও। আল্লাহ, তোমার বন্দায় অত মানষর সামনে ইজ্জত দিলাইছইন, তোমার বন্দারে দুনিয়া আখিরাতর মধ্যে আল্লাহ ইজ্জতি খান বানাও। আল্লাহ, তোমার বন্দার আপদ বিপদ বালা মুসিবতরে সরাও। যত সাহায্য করছো, ইতা সারারে আমনে আমনর মধ্যে জাগা দিও, সারায় কও আমিন। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله، سبحان الله العظيم. আমার বুজুর্গগণ, আমি কিছু সময় আলোচনা করছি, যদি কোনো ধরনের কষ্ট পাই আর মাতর মধ্যে ভুল বেয়াদবি হয়, আল্লায় মাফ দিতা, আপনারা মাফ করতা। আগামী বছর আইলে ইনশাআল্লাহ লম্বা আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আরেকজনে দিছইন 200 না কত, আরেকজনর 50 টেকা, এর বাদে যে চাই পাইবা তান টাইন আপনারা দেবার চেষ্টা করবা। আর আমি মুখতসরে দোয়া করি বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের এই মাহফিলটা আপনে মওলায় কবুল ফরমাও। এর মধ্যে যা সওয়াব আপনে মওলায় দান করবায়, সর্বপ্রথমে আমরা সোনার নবীর খেদমতে আলিয়াত পৌঁছাই দেও। আল্লাহ, আপনার নবীর জিন্দা মুর্দা উম্মত উম্মতনির দরজারে বাড়াই দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরা কারণে কোন ঘাটো আটকাইলে আপনে মওলায় বুধবারে ছুটাই দেও। আল্লাহ, আমরা জীবনর তামাম গুনারে মাফ করিয়া দেও। আমরার মধ্যে যত বেমারি আজারি তামামর বেমাররে শিফা ফরমাও। আল্লাহ, খাস করি আমরার মাইয়ার বাবারে মাফ ফরমাও। আমরা যারার মাইয়ার বাবা কবরবাসী, আপনে মওলায় জন্নতর হাওলা ফরমাও। আমরা যারার মাইয়ার বাবা জমিনো আছইন, নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিলর কারণে ই এলাকার উপরে আপনে মওলায় খয়রার বরকত দান ফরমাও। ই এলাকার যত নয়া পুরানা মুর্দেগান কবরবাসী তামামরে মাফ ফরমাও। আল্লাহ, যেগুলো হায়াতে আছইন, নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। আল্লাহ, তোমার যত বন্দা বান্দি অকলে টেকা দিয়া পয়সা দিয়া সাহায্য করলা, কবুল ফরমাও। আল্লাহ, ইতা বন্দা বান্দির পকেটে জমিনো খালি বানাইও না। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আপনার যে বন্দার ঘরো দাওয়াত খাই আইলাম, কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আপনার বন্দার হায়াতরে বাড়াই দেও, আপনার বন্দার আহাল পরিবার তামামরে মাফ করিয়া দেও। আল্লাহ, বড় দুখ লাগের, তোমার বন্দার একজন জোয়ান আওলাদ কয়েকদিন আগে দুনিয়া তনে বিদায় নিছে। আল্লাহ, মা বাবার কলিজার মধ্যে দাউ দাউ করি আগুন জ্বলের। আল্লাহ, আপনার বন্দায় সদকা দিয়া দোয়ার কথা কইছইন মাবুদ। আল্লাহ, তোমার বন্দার আওলাদর কবর আপনে মওলায় জন্নতর বাগান বানাই দেও। আল্লাহ, এই প্যান্ডেলো যত মানুষ আই গেছইন তামামরে মাফ করিয়া দেও। কাল কিয়ামতর ময়দানো আইজ করে এই মাহফিল আমাদের জন্য নাজাতর জরিয়া বানাই দিও। আল্লাহ, এই এলাকার মানুষরে আপনার হাওলা করলাম, আপনে মওলায় কবুল ফরমাও। আল্লাহ, আপনে মওলা তারার লাগি কফিল বনি যাও। মুসলমানর বাচ্চাইন দেশে বিদেশে তার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আল্লাহ, তোমার বন্দা অকলর সামনে যা আলোচনা করছি কবুল ফরমাও। আল্লাহ, জানিয়ার না যদি মানুষ হিসাবে কোনো ভুল বেয়াদবি অই যায়, আপনে আরহামুর রাহিমিন নামর কারণে মাফ করি কবুল ফরমাও। আল্লাহ, শ্রোতাবৃন্দ যেগুলো আছইন নেক আমলর তৌফিক দান ফরমাও। আমরার লগে পর্দানিশীন মা বইন অকলে হাত বাড়াইছইন। আল্লাহ, পর্দানিশীন মা বইন অকলর দোয়ারে কবুল ফরমাও। আমরার বাড়ি ঘর জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আল্লাহ, লোকখানে আমার বাবা বেমার, আমার বাবার বেমাররে শিফা ফরমাও। আল্লাহ, হায়াতরে বাড়াই দেও, আরো কয়েকদিন খেদমত করার তৌফিক দান ফরমাও। وصلى الله تعالى على خير خلق محمد وعلى آله وأصحابه أجمعين. آمين، آمين. السلام عليكم ورحمة الله.